আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমজলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে
২৬৪ডিমের সেটার এবং কি ১০০ হ্যাচার।
একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি দেখাবো এটা একদম ফুল অটোমেটিক, 100% অটোমেটিক, এবং আমরা এটাতে কিন্তু অনেকগুলো আপডেট এনেছি। যেহেতু সামনে আমাদের গ্রীষ্ম গরমকাল চলে আসতেছে, প্রচুর গরমে কিন্তু আমাদের ডিমগুলো যেহেতু বনে মারা যেতে পারে যদি ওভার তাপমাত্রা হয়ে যায়, এই জন্য আমরা কিন্তু অনেকগুলো আপডেট এনেছি। সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হচ্ছে বহুল পরিচিত এবং জনপ্রিয় একটা কন্ট্রোলার ST3028, এবং এটা হচ্ছে সাইডটার যে বিশিষ্ট যে সেন্সরটা আছে ওই কন্ট্রোলারটা আমরা ব্যবহার করছি। তার পাশাপাশি আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে একটা টাইমার কন্ট্রোলার সার্কিট, এবং কি এটা দেখতে একটা সুন্দর এবং আমরা একটা পরিপক্ক একটা বোর্ডের ভিতরে আমরা এটা বসাচ্ছি, তার কোনো হিবিজিবি হবে না। এবং তার পাশাপাশি এখানে আছে আমাদের একটা কেবল তার যেটা বলা হয়, এটাও কিন্তু একদম একটা খুব শক্তপোক্ত এবং কি ডবল কভারের একটা তার দেওয়া হয়েছে। এবং কি আপনারা যখন লাইনটা দিবেন তখন আপনার এখানে একটা এলইডি লাইট জ্বলবে। এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে আমাদের একটা এলইডি লাইট জ্বলে আপনাদেরকে সিগন্যাল দিয়ে দেবে যে এই কন্ট্রোলারটা বা এই ইনকিউবেটরটা এখন চালু আছে। যদিও বা এখানে আমাদের ডিসপ্লেতে দেখা যাবে, তারপর আপনারা কিন্তু পিছন থেকেও দেখতে পারবেন যে এটা চালু আছে নাকি অফ আছে। সব বিষয়ে আমরা কিন্তু একদম একটা হাই কোয়ালিটিরভাবে সিস্টেম তৈরি করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, আমাদের যে লোহার স্ট্যান্ড আছে এটা কিন্তু আমরা রং করে দিছি। আপনি যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে টোটাল তিনটে থাক বিশিষ্ট এবং লিমিট সুইচ যেগুলো দেওয়া হয়েছে এগুলো একদম চাকা সিস্টেম এবং হাই কোয়ালিটিরভাবে এগুলো তৈরি করা হয়েছে। এবং প্রত্যেকটা লিমিট সুইচ আমরা নাট দিয়ে সুন্দরভাবে আটকা দিচ্ছি। এবং মোটরগুলো যদি দেখেন, মোটরটা কিন্তু কোনো প্রকার কোনো ডিম যখন ঘুরবে তখন কিন্তু কোনো প্রকার কোনো ঝাঁকি দিবে না। আমরা আপনাদের একটু পরে এটা চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি, এই জন্য এগুলো পরিপক্ক এবং কি 45 ডিগ্রি অ্যাঙ্গেল আমরা মেপে সব কিছু বিবেচনা করে আমরা কিন্তু এগুলো তৈরি করে থাকি। এগুলোর হ্যাচিং রেট অত্যন্ত ভালো আসে আলহামদুলিল্লাহ। অনেকে আমাদের কাছ থেকে নিয়েছে, সকল কাস্টমারের কিন্তু কাস্টমার রিভিউ আমরা নিয়ে নিই, পরবর্তীতে কাস্টমারের সাথে যোগাযোগ করে আমরা নিয়ে নিই। তারা যদি খারাপ বলে আমরা কিন্তু আপনাদেরকে বলি, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ইনকিউবেটর তৈরি করে থাকি। এটা হচ্ছে আমাদের 276 ডিমের। আমাদের ইনকিউবেটর একদম হাই কোয়ালিটি হওয়ার কারণে সবাই কিন্তু আমাদের ছোটো বড় সব ধরনের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সবাই কিন্তু আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিচ্ছে আলহামদুলিল্লাহ। এখন প্রচুর পরিমাণে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলোর বুকিং চলতেছে পরে, এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো যেটা বলতেছিলাম, এগুলো কিন্তু কোনো কেউ আমাদের কোনো খারাপ রিভিউ দেয় না এই পর্যন্ত, যতগুলো আমরা ইনকিউবেটর বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি দেখা, এটা হচ্ছে আমাদের যে মোটরটা আছে, মোটর থেকে একদম লিমিট সুইচ বরাবর, সরি চেনটা বরাবর আছে, কোনো প্রকার কোনো ঝাঁকি দিবে না ডিমগুলো ঘুরবার সময় এবং চেন কোনো পড়ে যাবে না, একদম শক্তপোক্তভাবে কিন্তু এগুলো এখানে লাগানো আছে। তার পাশাপাশি আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে আমাদের একটা অ্যাঙ্গেল বার। আপনারা যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে অ্যাঙ্গেল বার। এখানে যদি আমাদের এরকম একটা যদি ফ্ল্যাট বার দিয়ে দিতাম, ফ্ল্যাট বার দিয়ে দিলে কী হচ্ছে, এই প্রায় 276টা ডিমের ওয়েট প্রায় 15 কেজির মতন হতো। এরকম একটা যখন ফ্ল্যাট বার আমরা দিয়ে দিব তখন কিন্তু এই 15 কেজি ওজন কিন্তু এরকম একটা ফ্ল্যাট বার নিতে পারবে না। তার এই কারণে এই খুঁড়াগুলো যদি আমাদের ফ্ল্যাট বার দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা কিন্তু অল্প কয়েকদিনের ভিতরে এটা মোটর টোটর নষ্ট হয়ে যেত বা এটা বেঁকা টাকা হয়ে যেত। তার কারণে আমরা এখানে অ্যাঙ্গেল বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে অ্যাঙ্গেল বার। এটার উপর যত কেজি ওয়েট হোক না কেন এটা কোনো দিকে বাঁকা হবে না। এবং কি আমরা এখানে একটা নাট দিচ্ছি, ওখানে একটা নাট দিচ্ছি, এরকম চারপাশে চারটা নাট দিয়ে সুন্দরভাবে এটাকে ফিটিং করে আটকানো হয়েছে।
এবং এটা একটা যেটা আপডেট আনছি সেটা হচ্ছে আমাদের এখানে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে টোটাল 4টা ছিদ্র আছে, আপনাদের একটু পরে দেখাবো। তারপর পাশাপাশি আপনারা যদি দেখেন এগুলো হচ্ছে ট্রে, এগুলো আপনারা অনায়াসের ভিতর থেকে বাইরে করে নিতে পারবেন, আবার সহজে কিন্তু আপনারা ঢুকে দিতে পারবেন ডিম সহকারে। আর এখানে আমাদের আর্দ্রতার সিস্টেম হিসেবে যেটা দেওয়া হয়েছে, এই আর্দ্রতার মিস্ট মেকার যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির। আগে যে মিস্ট মেকারগুলো দেওয়া হচ্ছে এগুলো থেকে অত্যন্ত হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে সেন্সর সিস্টেম, এটা হচ্ছে এই মিস্ট মেকারটা, এটার সাথে অ্যাডাপ্টার পাচ্ছেন। এটা আপনারা কী করবেন, জাস্ট এই অ্যাডাপ্টারটা এখানে এই সকেটটাতে লাগানোর পরে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে আপনার লাইনটা টেনে নিয়ে ভিতরে একটা পানির বাটিতে একটা পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকিউবেটরটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা জাস্ট ডিম বসা দিবেন। কীভাবে ডিম বসাবেন সব বিষয় নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে দেখা দিব ডিটেলসে, আপনারা যারা আমাদের কাছে মেশিন নেন তারা কিন্তু সবাই জানেন। তারপরে আপনাদেরকে যদি দেখাই, এখানে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এই দুইটা ফ্যানে কিন্তু আমাদের এই ইনকিউবেটর, সম্পূর্ণ ইনকিউবেটরটাতে কিন্তু তাপ এবং আর্দ্রতা ছড়াই দিবে। এবং এখানে একটা সুপার স্টার একটা হাই কোয়ালিটি একটা ফোল্ডার হোল্ডার ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্যানটা কিন্তু আমরা এখানে অ্যাডজাস্ট করে লাগাইছি, যেহেতু সামনে গরমকাল আসতেছে, প্রচুর গরমের কারণে কিন্তু আমাদের ডিমগুলো কিন্তু মারা যাবে বোন যদি অতিরিক্ত গরম হয়। এই জন্য আমরা কী করছি, এখানে টোটাল চারটা ছিদ্র করে দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন এখানে দুইটা আমরা এখনই ব্লক করে দিচ্ছি আর দুইটা খোলা আছে। যখন হ্যাচিংয়ের সময় হবে বা যখন আপনাদের কিন্তু এটা ওভার টেম্পারেচার হয়ে যাচ্ছে প্রচুর, তখন আপনি এই দুইটা ছিদ্র কিন্তু আপনারা খুলে দিবেন, তখন কিন্তু এর ভিতরে ওভার টেম্পারেচারটা হবে না, এটা সবসময় কিন্তু আমাদের এখান থেকে অক্সিজেনটা টেনে নেবে। আর যদি দেখেন না ঠিক আছে, তাহলে একটা ছিদ্র আবার অফ করে দিলেও কিন্তু হবে। তো আমরা এখানে দুইটা ছিদ্র চালু রাখছি, দুইটা ছিদ্র আমরা একটা টেপ দিয়ে অফ করে দিচ্ছি। আপনাদের সাথে যখন আমরা কথা বলবো বা বিস্তারিত যখন আপনাদেরকে দেখাই দেবো তখন আপনাদেরকে বলে দেবো একটা ছিদ্র খোলা রাখবেন না কি বন্ধ রাখবেন। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের একটা সুপার স্টার বা একটা হাই কোয়ালিটির একটা সকেট ব্যবহার করা হয়েছে বাইরে। যদি আমাদের এটা ভিতরে দিতাম তাহলে কিন্তু অ্যাডাপ্টারের ভিতরে পানি ঢুকে এই অ্যাডাপ্টারটা কিন্তু নষ্ট হয়ে যেত। আপনাদেরকে যদি দেখে বক্সের কোয়ালিটিটা দেখতে কেমন, এগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা এখন এই বক্সটা শক্তপোক্তভাবে বিষয় নিয়ে আলোচনা করবো। এটার উপরে যদি আমরা উঠে যদি দাঁড়াই, প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটা একজন প্রাপ্তবয়স্ক বা দুজন যদি উঠে উপরে ওঠে, এটা কিন্তু কখনো ভাঙবে না। আপনাদের যদি একটু দেখাই, তো এটা ঢাকনাটা কিন্তু আমরা আটকাই দিচ্ছি। আটকে দেওয়ার পরে এখন যদি আমি যদি এটার উপরে যদি সরাসরি উঠে যদি দাঁড়াই, আপনারা একটু লক্ষ্য করেন, আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু এটার উপর উঠে কিন্তু দাঁড়াই গেছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন একদম কিন্তু ভাঙবে না। এগুলো অত্যন্ত হাই কোয়ালিটি এবং হাই মজবুত সিস্টেম হয় এবং এগুলো তাপ কিন্তু অনেকক্ষণ ধরে রাখতে পারে। আপনার গরমকালে একটা 60 ওয়াটের বাল্ব দিবেন বা 25 ওয়াট, এবং শীতকালে একটা 60 ওয়াটের বাল্ব দিলে চলবে। এটা পুরুত্বতা প্রায় 3 ইঞ্চির মতন। এবং কি ঢাকনা ঢুকনা সব কিছু আমাদের সুন্দরভাবে একবার সুন্দরভাবে পরিপক্কভাবে ফিনিশিংয়ের সাথে ফিনিশিং দিয়ে আমরা কিন্তু ট্যাপগুলো মেরে থাকি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে কিন্তু ওটা অনেক সুন্দর লাগে। যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে 276 সেটার এবং 100, টোটাল 376 ডিমের একটা ইনকিউবেটর। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং আপনারা যারা ইনকিউবেটর নেবেন অবশ্যই আমাদের WhatsApp এ নক দেওয়ার সময় আপনারা এই ইনকিউবেটর স্ক্রিনশট দিয়ে এটা পাঠাবেন। একটা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা কিন্তু বুঝবো যে কোন ইনকিউবেটরটা আপনারা নিতে চাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।